কোথায় যাচ্ছ?
সারপ্রাইজ।
সারপ্রাইজ। এখনো কিন্তু সকাল হয়নি, মানে আলো হয়নি না, এখনো অন্ধকার বাইরে। আমরা উঠে গেছি, আমরা এক জায়গায় যাব। আমরা এখন চলে যাচ্ছি ট্রেনের ট্রেন স্টেশনে। এখনো সকাল হয়নি, দেখেন অন্ধকার। দাও মা দাও,
গাড়ি ভাড়া কম আছে, জুতা ঠিক করতে হবে তো।
চলো। হুম, করো করো। আমরা ট্রেন পাবো কিনা জানি না। ফাইনালি একটা অটো পাওয়া গেছে।
ঢুকো ঢুকো ঢুকো।
আমার মন কাঁপতেছে।
বসনি,
বলছি বসে পড়ো।
এটা ওরা উঠায় নাই, ঢুকছে।
এটা কোনটা ঢুকো?
ঢুকছে ট্রেন। এই দৌড় নামেই দৌড়। হ্যাঁ, ট্রেনটা চলেই গেল।
চলো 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 চলো।
হ্যাঁ,
আসো এদিকে আসো।
ট্রেন যে ঢুকছে।
ফাইনালি আমরা চলে আসছি, এই যে দেখেন আমাদের ট্রেনও চলে আসছে।
দাঁড়াও, নামতে দাও, নামো।
Ariana first time train journey. উঠো আরিয়ানা।
কি হইলো?
কি আরিয়ানা আরাধনা এই প্রথম যাচ্ছে ট্রেনে করে। তো আমরা ট্রেনে উঠে গেছি, এখন ট্রেন ছাড়েনি, অল্পের জন্য ধরছে ট্রেনটা।
অল্পর জন্য
তো দেখতে থাকি,
দৌড়ের উপর আসছি।
যদি না চেক করতিস তাহলে শেষ।
আজকে রাতেই আবার বের
বাইরে দেখাই তো যায় না কিছু।
পরে।
ট্রেন ছেড়ে দিছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ দিছি। কেমন লাগতেছে বলো? হ্যাঁ, কেমন ভালো?
আর এই যে দেখেন, এখান থেকে হচ্ছে আমার ভিডিওর ভয়েসটাতে একটু সমস্যা শুরু হয়েছে, এই জন্য আমি ভয়েস এখানে দিয়ে দিলাম। আর ট্রেনটা একটু থামছিল ওখানে, যে বিভিন্ন জায়গায় আর মাত্র ফর্সা হচ্ছিল। তো দেখেন এই যে একদম সকাল হয়ে গেছে। আরেকটা জায়গায় হচ্ছে ট্রেনটা থামাইছিল, সেখানে আমরা একটু ভিডিও করে নিলাম। তো আপনারা দেখেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো এই ভিডিওটা কেমন লাগতেছে আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ওই যে আরিয়ানার বাবা আর ওর পিসি, ওরা একটু মানে থামানো ছিল, তো এই জন্য একটু সামনে গিয়ে ওরা একটু ভিডিও করে নিল। তো আশা করি আপনাদের খুব ভালো লাগে। আমি বেশি উঠাউঠি করিনি, আমি বসেই ছিলাম ওখানে, বসে বসে দেখতেছিলাম আর কি। আর এই যে দেখেন আমাদের ট্রেনটা কিন্তু আবার একটু পরেই ছেড়ে দিবে। তো মাত্র কিন্তু সকাল হইল আর কি। আর পঞ্চগড়ে কিন্তু প্রচণ্ড ঠান্ডা ছিল ওই সময়টায়।
মানে ওখানে ঠান্ডাটা অন্যরকম, একদম মানে কেমন যেন কনকনে ঠান্ডা একেবারে। তো আমরা অপেক্ষা করতেছি সবাই, আবার ট্রেনটা ছাড়বে, তারপর আমাদের গন্তব্যস্থলে আমরা পৌঁছাবো। আমাদের প্রায় দিনাজপুর থেকে পঞ্চগড় যেতে প্রায় হচ্ছে দুই ঘন্টার মতো লাগছে। আর এই যে দেখেন এখানে হচ্ছে আরাধনা, আরাধনা চুপচাপ করে বসে আছে। ওর প্রথম জার্নি, ট্রেন জার্নি, সে কিন্তু খুবই মজা পাচ্ছে আর ঘুম ঘুম একটা ভাব। আর আরিয়ানা তো মহা খুশিতে আছে। তো বাইরের দিকটা আমরা দেখাতে পারলাম না, কারণ ওর মানে জানালাগুলো অতটা মানে পরিষ্কার দেখা যাচ্ছিল না। তো তারপর যতটুকু পারছি আমরা আপনাদেরকে দেখাইছি। তো বাইরে বের হয়ে বাবাকিটা দেখাবো আর কি। তো আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছি কথা বলতে বলতে। আমরা এখন নামবো ট্রেন থেকে। মানে পঞ্চগড় যেতে যেতে অনেকটাই ট্রেন ফাঁকা হয়ে গেছে, তো অল্প কজন আমরা ছিলাম। তো সেখান থেকে এখন এই যে আমরা এখন নেমে যাচ্ছি, আপনাদেরকে কিন্তু দেখাবো। আপনারা কিন্তু অবশ্যই কিন্তু জানাবেন যে আপনাদের এই ভিডিওটা কেমন লাগছে। আমাদের হচ্ছে পঞ্চগড় হচ্ছে এই প্রথম জার্নি, আমরা এর আগে কখনো যাইনি। তো এখন এই যে স্টেশনে নেমে গেলাম, নেমে গিয়ে এখন হচ্ছে আমরা আরিয়ানার পিসার জন্য অপেক্ষা করতেছি, কারণ আরিয়ানার পিসা তার চাকরি ক্ষেত্রের জন্য ওখানে থাকে, পঞ্চগড়েই মানে থাকে। পঞ্চগড় দাদা হচ্ছে ব্র্যাকে জব করে, তো সেখানেই কিন্তু থাকে। তো দাদার জন্য অপেক্ষা করতেছি যে দাদা আসবে, দাদার সাথে আমরা দাদার বাসায় যাব, ওখানে গিয়ে ফ্রেশ হব, রেস্ট নিয়ে তারপর আমরা ঘুরতে বের হব। তো সবাই আমরা অপেক্ষা করতেছি আর একটু দেখতেছি স্টেশনটা, কারণ এর আগে তো কখনো আসিনি, তাই আমরা একটু ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম। আর আরিয়ানা তো খুব খুশি, মানে ওর হচ্ছে প্রথম ট্রেন জার্নি, ওর এবং আরাধনার দুইজনের হচ্ছে প্রথম ট্রেন জার্নি। তা আরিয়ানা খুবই খুশি, মানে ওই ওই সময়টার মানে কথাগুলো আমরা সব রেকর্ড করছিলাম, রেকর্ডিংস মানে কথাগুলো যদি আপনারা শুনতে পারতেন তাহলে খুব ভালো বুঝতে পারতেন। কিন্তু এই মানে আমি ভয়েস দিচ্ছি তো ওই ফিলিংসটা আর আসতেছে না, কিন্তু ওই সময়টার মানে কথাগুলো খুব সুন্দর ছিল। তো অনেক সময় হয় না টেকনিক্যাল প্রবলেম, তো সেটাই আমাদের সাথে মাঝে মাঝে ঘটে আর কি। আর এই দুইজন মানে এই যে ভাগ্য আর হচ্ছে এই আর আরিয়ানা, এই দুজন খুব ঠান্ডা লাগতেছিল, কারণ ওখানে ঠান্ডাটা একটু অন্যরকম, ঠান্ডা প্রচণ্ড লাগতেছিল। ওর পিসি চাদর নিয়ে গেছিলো যে পিসি গায়ে দিব, ওর পিসি ঠান্ডাটা একটু বেশি লাগে, কিন্তু দেখা গেছে যে ওরাই দুইজন চাদর নিয়ে গেছে, ওর পিসি আর গা দিতে পারেনি, তো চাদর নিয়ে ওরাই গায়ে দিচ্ছে। আর এখন সকালবেলা ঠান্ডা তো এই জন্য একটু ঠান্ডাটা বেশি। তা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখেন আমাদের Bangladesh এর পঞ্চগড় স্টেশন।
আর এই পঞ্চগড় থেকে আমরা যাব হচ্ছে banglabandha, আর মানে tetulia, এটা হচ্ছে উত্তরবঙ্গের একদম শেষ সীমানা। এরপর হচ্ছে ইন্ডিয়া, মানে আমরা বর্ডার এলাকায় যাব, একদম বর্ডারে যাব। আর এই যে আপনার এই গাছটা একটু দেখাচ্ছিলাম যে দেখেন মানুষের মানে ইচ্ছা যদি থাকে গাছটাকে বাঁচিয়ে রাখার, তাহলে যে কোনোভাবে রাখা যায়। দেখেন প্ল্যাটফর্মে মানে উপরে টিনটা ফাঁকা করে গাছটাকে উঠাই দিছে। যে এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। আমি মানে না পারতে কখনো গাছ কাটি না, এবং যারা গাছ কাটে না তাদেরকেও আমি খুব পছন্দ করি। তো আমার কাছে খুবই ভালো লাগছে বিষয়টা, এই জন্য আপনাদেরকে দেখালাম। যতটা সম্ভব আমাদের গাছ লাগাই রাখা উচিত। আর এই যে দেখেন দুইজনে তো খুব ঠান্ডা লাগতেছে, চাদর পরে তারা ঘোরাঘুরি করতেছে। আরিয়ানা ঘুরে ঘুরে দেখতেছে যে কেমন লাগতেছে, ও ফিল নিচ্ছে। দেখেন আরাধনাকে দেখেন, আরাধনার স্টাইল। আরাধনা তো খুব খুশিতে আছে, খুব ভালো লাগতেছে ওর। তা আমরা দাদার জন্য অপেক্ষা করতেছি, দাদা প্রায় পৌঁছে যাবে এখনই। আমরা দাদাকে দাদার সাথে তারপর চলে যাব হচ্ছে দাদার বাসায়। আর কথা বলতে বলতে ওই যে দেখেন দাদা কিন্তু চলে আসছে, যে ব্লু জ্যাকেট পরা, এটা হচ্ছে আরিয়ানার পিসা। আপনারা প্রথম যখন আমাদের ভিডিও দেখবেন, প্রথম ভিডিওগুলো, সেখানে কিন্তু ওর পিসা পিসির বাসায় আমরা অনেক মজা করেছিলাম, সেটা কিন্তু দেখতে পাবেন। তো দেখেন এই যে হচ্ছে ওর পিসা চলে আসছে। আর হ্যাঁ, আমরা এখন ওর পিসার সাথে চলে যাব হচ্ছে পিসার বাসায়। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই আপনাদের খুব ভালো লাগবে। তো আমরা এই যে অটোতে উঠে গেলাম। আর এই যে দেখেন কত সুন্দর ফুলগুলো ফুটে আছে স্টেশনের পাশেই। আমরা স্টেশন থেকে এখন বের হয়ে যাচ্ছি, আর সবাই মিলে অটোতে উঠে গেলাম। আর ওরা বলতেছে এত ঠান্ডা, যে বাতাসটা যে লাগতেছে না, এত ঠান্ডা, আমাদেরও অনেক ঠান্ডা লাগতেছিল, মানে অন্যরকম একটা ঠান্ডা, কনকনে ঠান্ডা। মানে যে পাশেই তো ইন্ডিয়া, আর ওখানেই তো আপনার মানে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, তার মানে হিমালয় পর্বতটা কাছে। তো ওখানকার ঠান্ডাটা এখানে পাওয়া যাচ্ছে। তো আমাদের এখানকার ঠান্ডা আর ওখানে ঠান্ডাটা একটু ডিফারেন্ট, একটু বেশি ঠান্ডা ওখানে। তো এই যে আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে মানে ঢুকে গেলাম পঞ্চগড়ে। তো খুবই আমরা এক্সাইটেড, কারণ আমরা এখন যাব, মজা করব, অনেক জায়গায় ঘুরবো, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই থাকলো। আগামী ভিডিওতে আমরা দেখতে পারবেন যে আমরা পঞ্চগড়, tetulia এবং banglabandha কোথায় কোথায় ঘুরলাম এবং কি কি দেখালাম সেটা আপনাদের। আমরা কিন্তু অনেক মজা করছি, অনেক জায়গায় ঘুরছি, পঞ্চগড় চা বাগান, তারপর হচ্ছে বর্ডার, অনেক কিছু আপনাদেরকে দেখাবো নেক্সট ব্লগে। আপনারা কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং নেক্সট ব্লগটা নেক্সট ভিডিওটাও কিন্তু অবশ্যই দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর antoSmi ভ্লগের সাথেই থাকবেন। আর আমার চ্যানেলটা প্লিজ আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো বাই।
tour কোথায়?
এখন আমরা banglabandha যাব,
একেবারে ইন্ডিয়ার কাছে, শিলিগুড়ি।
হুম, মানে উত্তরবঙ্গের শেষ সীমানাতে যাব আমরা এখন। হ্যাঁ হ্যাঁ, বনিতাদের বাসায় যাবো।
হ্যাঁ হ্যাঁ।